আজকে আমি এইরকম দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব। ব্যবসা শুরু করার আগে যদি কি আপনি জানলে ব্যবসা শুরু করার পর আপনি অনেক ভালো একটা বিজনেস দাঁড় করাতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে বল আলোচনা চলে যাচ্ছি। এক নম্বরে যেই বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে বাজার না বুঝে ব্যবসা শুরু করা। অর্থাৎ আপনি যে বিজনেসটা শুরু করবেন এটার অবশ্যই কিছু কাস্টমার আছে। অর্থাৎ আপনি যেই প্রোডাক্টগুলো বিক্রি করবেন, যেই জায়গায় বিজনেসটা করবেন, যাদেরকে আপনি পণ্য বিক্রি করবেন, অবশ্যই এইরকম কিছু কাস্টমার তো আছে। আপনাকে প্রথমে মার্কেট বুঝতে হবে। আপনি কাদের জন্য বিজনেস করবেন, কেন আপনার থেকে ক্রয় করবে, আপনার কাস্টমার কেমন, কীরকম প্রাইসে দিতে পারে, কোন মার্কেটে কি পরিমাণ কাস্টমার থাকতে পারে, আপনি কোন জায়গায় বিজনেস শুরু করতেছে, ওই জায়গায় কাস্টমার কেমন রয়েছে। মার্কেটে নেমে আপনাকে কি কি করতে হবে, প্র্যাকটিক্যালি কমপক্ষে এক সপ্তাহ প্র্যাকটিক্যালি মার্কেটে নেমে আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে, ডাটা কালেকশন করতে হবে, মানুষের কাছ থেকে পরামর্শ নিতে হবে। আপনি মনে করেন কক্সবাজার শহরে অথবা চট্টগ্রাম শহরে নয়তোবা ঢাকা শহরে কোনো একটা শহরে একটা অফলাইনে বিজনেস করতে চান, একটা স্টোর দোকান নিতে চান, কোন জায়গায় দিলে ভালো হবে, এটা আপনাকে প্রথমে বিজনেস শুরু করার আগে মার্কেটে প্র্যাকটিক্যালি নেমে রিসার্চ করতে হবে। আপনার যেরকম পণ্য ওরকম যারা বিক্রি করতেছে তারা কোন অবস্থায় আছে, তাদেরকে এরকম সেল হচ্ছে কীরকম, মার তারা কীরকম বিজনেস নিয়ে চলতেছে, সেল কীরকম, প্রফিট কীরকম, তাদের প্রফিট হচ্ছে কিনা নাকি লসে আছে, এটা আপনাকে প্র্যাকটিক্যালি প্রথমে মার্কেট বুঝতে হবে, রিসার্চ করতে হবে, ঘাটাঘাটি করতে হবে। আর যদি কি অফলাইনে করেন, অফলাইনে আপনি কীরকম ইউনিক প্রোডাক্ট নিয়ে নামতে পারেন, আপনি যেটা নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন এটা আদৌ কেউ করতেছে কিনা, করলে সে কোন অবস্থায় আছে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এইরকম রিসার্চ করে আপনাকে বিজনেসে নামার জন্য প্রিপারেশন নিতে হবে। যদি আপনি হুট করে কিছুই না জেনে আমি এই প্রোডাক্টটা নিয়ে নামতেছি, এটা অবশ্যই চলবে, এইরকম মনে মনে আপনি আবেগের উপর সিদ্ধান্ত নিয়ে চলবে প্রোডাক্টটা, এই বিজনেসটা হবে, এইরকম মনে করে যদি কি আপনি বিজনেস শুরু করেন, তাহলে নির্ঘাত আপনি বিজনেস শুরু করার পর লস করবে। বাংলাদেশে এরকম হাজার হাজার উদ্যোক্তা ব্যবসায়ী আছে যারা আবেগের উপর কি হয় দেখা যাবে, আমি শুরু করে দিই, এইরকম চিন্তা করে ব্যবসা শুরু করে দেয়। তখন সে বুঝতে পারে সে ভুল করেছে, তাকে এই প্রোডাক্টটা না নিয়ে অথবা এই জায়গায় বিজনেস না করে অমুক জায়গা করা উচিত ছিল, এই প্রোডাক্টটা বিক্রি না করে ওরকমের একটা প্রোডাক্ট বিক্রি করার দরকার ছিল। সে তখন বুঝতে পারে, তখন তার অনেক টাকা লস হয়ে গেছে। সে তখন পিছনের দিকেও আসতে পারে না, সামনের দিকেও বিজনেসটাকে নিয়ে যেতে পারে না। এই জন্য মার্কেট বুঝে বিজনেসে নামতে হবে, রিসার্চ করে নামতে হবে।
দুই নাম্বার হচ্ছে দ্রুত বড়লোক হওয়ার চিন্তা। আমরা অনেকেই যারা বিজনেস বুঝি না, বিজনেস শিখি না, বিজনেস সম্পর্কে কোনো নলেজ নাই, এতদিন আমরা চাকরি খুঁজতেছি, পড়ালেখা করেছি, বাস্তবতা সম্পর্কে, বিজনেস সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। আমরা মনে করি বিজনেস শুরু করলে আমি কোটিপতি হয়ে যাব, অমুক প্রোডাক্টটা নিয়ে ওরকম একটা বিজনেস শুরু করতে পারলে আমি রাতারাতি দ্রুত কোটি টাকার মালিক হয়ে যাব। এইরকম চিন্তা ভাবনা নিয়ে যারা বিজনেস শুরু করবেন, আমি তাদেরকে বলি ভুল করবেন। বিজনেস আপনি শুরু করার পর দ্রুত কোটিপতি হবেন না। বিজনেস যদি কি আপনি সফল হতে চান, কোটিপতি হতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, অনেক বিজনেস সম্পর্কে নলেজ থাকতে হবে। তারপর আপনি একটা সময় গিয়ে পাঁচ বছর দশ বছর পরে গিয়ে বিজনেস যখন আপনি শিখে শিখে মার্কেট গ্যাপ বুঝে বুঝে আপনি নিজেকে দক্ষ করে বিজনেসে যখন ধৈর্য ধরে লেগে থাকবেন, দেখবেন পাঁচ বছর দশ বছর পরে গিয়ে আপনি একটা কোটি টাকার বিজনেস দাঁড় করাতে পেরেছেন। তখন আপনি কোটিপতি হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। রাতারাতি আপনি পাঁচ মাস ছয় মাসের ভিতর, এক বছরের ভিতর আমি কোটিপতি হয়ে যাব, এইরকম যদি কি সহজ হতো, তাহলে সবাই লস করতো না। লক্ষ লক্ষ উদ্যোক্তা, নব্বই পার্সেন্ট উদ্যোক্তা বিজনেসে ফেল করে, লস করে, দেউলিয়া হতো না। এত সহজ না। যদি আপনি শিখেন তাহলে সহজ। যদি আপনি মনে করেন আমি বিজনেস শুরু করে কোটিপতি হয়ে যাব, তাহলে দেখুন ভাই এটা ভুল করবে অনেকে মনে করে। তিন নম্বর হচ্ছে নিজের দক্ষতা ছাড়া ব্যবসা করা। অর্থাৎ আপনি কিছু নিয়ন্ত্রণ করতে জানেন না। আপনার এমপ্লয়ি, আপনি যাদেরকে আপনার বিজনেসে কাজ করার জন্য রেখেছেন, তারা আপনার চাইতে মাতব্বরি বেশি করে। আপনি তাদেরকে নিয়ন্ত্রণ করার দক্ষতা আপনার নাই। আপনি বিজনেসটাকে সুন্দর করে পরিচালনা করার যে একটা নলেজ, সাহসিকতা থাকা দরকার, এটা যদি কি আপনার ঘাটতি থাকে, তাহলে আপনি বিজনেসে ফেল করবে। বিজনেস আপনার জন্য না। আপনি নিজেকে দক্ষ করেন নাই, আপনার দক্ষতা থাকা লাগবে। বিজনেস করতে গেলে সাহস, সিদ্ধান্ত নেওয়ার সাহসিকতা, দক্ষতা এটা থাকতে হবে। আপনার বিজনেসে মনে করে কোনো একটা প্রবলেম হয়েছে, আপনি প্রোডাক্টগুলো নিয়েছেন, কোনো কারণে সেটা আসতেছে না, আটকে গেছে, অথবা সেল করেছে, কাস্টমার নিচ্ছে না, এইরকম যে বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে, এই প্রবলেমগুলো আপনাকেই মোকাবেলা করতে হবে। আপনাকে সিদ্ধান্ত নিয়ে, প্রপার সিদ্ধান্ত নিয়ে আপনাকে এই প্রবলেমগুলো সমাধান করতে হবে। যদি আপনার এরকম সাহসিকতা না থাকে, তাহলে কিন্তু আপনি বিজনেস করে সফল ব্যবসায়ী হতে পারবেন না। যদি আপনার কর্মচারী, আপনার পার্টনার, আপনার এমপ্লয়ি যারা আছে, তারা যদি কি আপনার কোনো কথাই শুনে না, আপনার কথার উপরে কথা বলে, এরকম যদি একটা সিস্টেম তৈরি হয়ে যায়, তাহলে আপনি মনে করবেন আপনার বিজনেসের সামনে তেমন ভালো প্রফিট আসবে না, বিজনেসটা আস্তে আস্তে ডুবে যাবে। এজন্য এইরকম যদি কি হয়ে থাকে, তাহলে আপনি কোনোদিন সফল ব্যবসায়ী হতে পারবেন না। এরকম হলে আপনাকে নিজেকে দক্ষ করতে হবে, দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি বিজনেস করবেন। চার নাম্বার হচ্ছে ক্যাশ ফ্লো প্ল্যান না থাকা। আপনার বিজনেস শুরু করার আগে কমসে কম পাঁচ থেকে ছয় মাসের ক্যাশ ফ্লো আপনার রেডি থাকতে হবে। ক্যাশ ফ্লো মানে বুঝেন তো, আপনি মনে করেন একটা মুদি দোকান দিলেন, এই মুদি দোকানে ছয় মাসে কী রকম পুঁজি লাগতে পারে? ছয় মাস পর্যন্ত আপনি মুদি দোকানটা প্রথমে মনে করেন পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা মুদি দোকান আপনি মাল, দোকানের ডেকোরেশন, অ্যাডভান্স টাকা, আদার্স যে ডেকোরেশন খরচ সব কিছু আপনি করেছেন। এরপর আপনি যে দোকানের মালগুলো দিয়েছেন, এই মালগুলোর এই টাকাগুলো যেন ছয় মাস পর্যন্ত কন্টিনিউ আপনি বিজনেসে চালাতে পারেন, কারো কাছ থেকে যেন ঋণ করতে না হয়, কারো কাছে যেন টাকা হলাত চাইতে না হয়, এই রকম করে আপনি ছয় মাস পর্যন্ত বিজনেসটা চালিয়ে নেওয়ার মতো একটা পুঁজি থাকতে হবে। এটাকে বলে ক্যাশ ফ্লো। এই ক্যাশ ফ্লো যদি কি না থাকে, তাহলে কিন্তু আপনি বিজনেসে বেশি দূর যেতে পারবেন না। আপনার ছয় মাস পর্যন্ত বিজনেসটাকে কন্টিনিউ চালানোর জন্য পুঁজি থাকতে হবে, কোনো যেন ঘাটতি না হয়। এইরকম যদি কি পুঁজি থাকে, তাহলে আপনি ছয় মাসের যে ইনকাম এটাকে পুনরায় ইনভেস্ট করে আরও বিজনেসটাকে বড় করতে পারেন। এখন কিন্তু আমরা কি করি, অনেকেই আমরা কি করি জানেন, একটা দোকান নিলাম অ্যাডভান্স দিয়ে, দোকানটাকে সুন্দর করে একটু ডেকোরেশন করলাম কিছু টাকা খরচ করে, এরপর আমাদের হাতে কোনো টাকা নেই। এরপর কি করলাম, ঋণ নিলাম এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, মাল উঠালাম। কিছুদিন পর, মাস পরে যাদের কাছ থেকে ঋণ নিয়েছি তারা টাকার জন্য আসবে, অবশ্যই আসবে। তখন আপনি দোকানের যে পুঁজি ওগুলো বিক্রি করে করে তাদেরকে টাকাগুলো দিয়ে দিচ্ছে। যখন দুই মাস তিন মাস পার হয়ে যায়, তখন তার দোকানে পুঁজি দেওয়ার জন্য অর্থাৎ মাল ক্রয় করে আনার জন্য আর টাকা না, কারণ সে কিস্তি কিস্তি করে ঋণ শোধ করার জন্য টাকাগুলো খরচ করে ফেলছে। এখন কি হয়েছে, দোকানটা আছে পুঁজি নাই, তখন সে টেনশন পড়তেছে কি হবে এখন, আমি তো টাকাগুলো কোনো দিক থেকে এখান দোকানে না নিয়ে কভার করতে পারছি না, এই অবস্থা কেন হয়েছে, আমি এবার টাকা দিতে পারবো। সে আবার আরেকটা ব্যাংকে গিয়ে ঋণের জন্য আবেদন করে। এভাবে সে দুই বছর তিন বছরের ভিতর পাঁচ ছয় লক্ষ টাকা ঋণের মধ্যে জর্জরিত হয়ে যায়। এখন কি সে ঋণ চালাবে, নাকি প্রফিট করে তার সংসার চালাবে, নাকি বিজনেসটাকে বড় করবে, সে কিছু বুঝতে পারে না। এই জন্য আপনাকে বিজনেসে নামার আগে দোকানের অ্যাডভান্স, দোকান ডেকোরেশন, দোকানে পুঁজি দেওয়ার জন্য, মাল কিনে আনার জন্য পুঁজি, সব কিছু একটা প্ল্যানিং করে ক্যাশ ফ্লো তৈরি করে ছয় মাস পর্যন্ত আমি এই পুঁজি দিয়ে এগুলো বিক্রি করব, এই টাকা দিয়ে আবার মাল আনবো, আবার বিক্রি করবো, এই টাকা দিয়ে আবার মাল আনবো, এবং আমি ছয় মাস পর্যন্ত কন্টিনিউ চালা। এই ছয় মাসের ভিতর কারো কাছে যেন টাকা চাইতে না হয়, কারো কোনো ব্যাংকে যেন আমার ঋণের জন্য আবেদন করতে না হয়, এভাবে করে আমি ছয় মাস পর্যন্ত কন্টিনিউ চালাবো। এরকম একটা প্ল্যানিং আপনাকে করতে হবে। এটা হচ্ছে মূলত ক্যাশ ফ্লো। এটা যদি ঠিক না থাকে, তাহলে এই যে বললাম কিছুক্ষণ আগে, ঋণের বোঝা আপনার মাথার উপর বাড়তে থাকে। আপনি গৃহ চালাবেন, বিজনেস চালাবেন, নাকি আপনার সংসার চালাবেন, এরকম একটা সমস্যা পড়ে যাবে। বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যবসায়ীরা এভাবেই চলতেছে। পাঁচ নাম্বার হচ্ছে সব টাকা একেবারে ঢেলে দেওয়া। আমরা অনেকে কি করি, আমার পাঁচ লক্ষ টাকা আছে, একটা বিজনেস শুরু করব, সব টাকা ঢেলে দিচ্ছে, দোকানে ডেকোরেশন করলাম, দোকানের জন্য অ্যাডভান্স দিলাম, তারপরে পুঁজি কাটালাম, সব টাকা শেষ। এরপরে গিয়ে আমি হঠাৎ করে মনে করেন কোনো একটা প্রবলেম হয়েছে, আরও পুঁজি লাগতেছে, দোকানের জন্য অমুক একটা পুঁজি কাটাতে হচ্ছে, অথবা কারেন্ট খরচ, বিভিন্ন আদার্স খরচ প্রয়োজন পড়েছে, দোকানের বেচা কিনা একটু কমে গেছে, এইরকম যে প্রবলেমগুলো আছে, তখন যদি কি আপনার এক্সট্রা কোনো টাকা না থাকে, তাহলে কিন্তু আপনারই কী করতে হবে, ঋণ নিতে হবে, কারো কাছ থেকে টাকা হলাত নিতে হবে, আপনি আবার লেনা দেনায় পড়ে যাবেন। এই জন্য আপনাকে কিছু টাকা সেভিংস করে রাখতে হবে। সব টাকা আপনি বিজনেসে ঢেলে দিলে অবশ্যই আপনি বিজনেসে ধরে খাবে। আপনাকে কি করতে হবে, বিশ পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট টাকা সেভিংস করে রাখবেন বিপদ আপদের জন্য। আর যে বাদ বাকি টাকার এগুলো আপনি বিজনেসে চাল বিজনেসে কাটান। এই জন্য আপনাকে কিছু টাকা রাখতে হবে, সব টাকা ঢেলে দেবেন না, কারণ মানুষের কোনো একটা কিছু বিপদ আপদ হয়েই থাকে, যে কোনো মুহূর্তে আপনার টাকার প্রয়োজন পড়তে পারে। এই জন্য এরকম কিছু টাকা রাখা খুবই গুরুত্বপূর্ণ। ছয় নম্বর হচ্ছে হিসাব না জানা। আমরা অনেকেই এরকমটাই করি, হিসাব নাই, কত টাকা বিক্রি করলাম, কি কত টাকার মাল ক্রয় করে আনলাম, কি পরিমাণ প্রফিট হতে পারে, আর কি পরিমাণ খরচ করলাম সংসারের জন্য, এটা আমাদের কোনো কিছু চান। মাল ক্রয় করে আনতেছি, বিক্রি করতেছি, সংসারের যে যে খরচ একটু চলতেছে, সংসারের খরচ, মা দোকানের খরচ, সব কিছু উল্টা পাল্টা এক একটা হয়ে গেছে, কোনো কিছু হিসাব নাই। সব কিছুই ওই দোকানের যে একটা ক্যাশ আছে না, টাকা রাখে, ওটা ফ্যামিলির ক্যাশ হয়ে গেছে, দোকানের ক্যাশ হয়ে গেছে। বন্ধুদেরকে টাকা দিচ্ছি, কারোর কাছ থেকে হলাত নিয়ে আবার টাকা নিয়ে রাখতেছি, ওখান থেকে আবার সংসার চালাচ্ছি, ওখান থেকে আবার দোকানের জন্য মাল ক্রয় করতেছি। এরকম যদি কি আপনি বিজনেস করে, তাহলে দুই বছর এক বছর পরে গিয়ে দেখবেন, হিসাব করে দেখবেন দোকানের মধ্যে দুই তিন লক্ষ টাকা ঘাটতি দেখা যাচ্ছে, কিন্তু টাকা কোথায় গেছে আমি জানি না। এটা হচ্ছে এই হিসাব না জানার কারণ। আপনাকে আলাদা আলাদা করে ফেলতে হবে। আজকে আমি পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে আসলাম, তিরিশ হাজার টাকা বিক্রি করলাম, আরও বিশ হাজার টাকার মাল আছে কিনা, তিরিশ হাজার টাকা যে আমি বিক্রি করলাম, ওখানে কই পার্সেন্ট আমার প্রফিট থাকতে পারে, এত পার্সেন্ট হলে আমার আজকে ইনকাম কত হয়েছে।
মনে করেন আপনার আজকে ইনকাম হয়েছে এক হাজার টাকা, আপনি যদি কি বাসার জন্য দুই হাজার টাকা খরচ করেন, তাহলে এক হাজার টাকা দোকান থেকে চলে গেছে। এভাবে যদি কি যেতেই থাকে, দুই বছর পর দেখবেন দুই লক্ষ টাকা নাই বেড়ে গেছে। কেন? এই যে আপনি ইনকাম করেন এক হাজার টাকা, কিন্তু খরচ করেন দুই হাজার টাকা। এই জন্য আপনাকে কি করতে হবে? হিসাব রাখতে হবে। মানি ম্যানেজমেন্ট করে আলাদা আলাদা হিসাব রেখে খুব সাবধানতার সাথে চলতে হবে। দোকানের যে পুঁজি, এটা যেন ন কমে না যায়, এটা মনে রাখতে হবে। আপনি দোকানে প্রতিনিয়ত প্রতিদিন যেটা পুঁজি চালান, মাল ক্রয় করে এনেন, এগুলো খুচরা বিক্রি করেন, এইরকম যে পুঁজি কতগুলো আছে, এটা যেন কমে না যায়। যদি মনে করেন আপনি দৈনিক এক লক্ষ টাকার পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে আসেন, এই পুঁজিটা যদি কি কমতে কমতে যদি বিশ তিরিশ হাজার টাকায় চলে আসে, তাহলে আপনি কি মাল নিয়ে আসবেন বা কি বিক্রি করবেন? এই জন্য পুঁজি ঠিক রাখবেন। সেলের উপর ভিত্তি করে যে পরিমাণ ইনকাম হয় ওই পরিমাণই খরচ করবেন, এর সাইডে বেশি খরচ করবেন না। এভাবে যদি আপনি হিসাব রাখেন, তাহলে আপনার বিজনেসটা অনেক বছর টিকে থাকবে। আমি হয়তো আপনাকে বোঝাতে পেরেছি, অনেক অনেক দিক টিকে থাকবে। সাত নম্বর হচ্ছে আইন ও লাইসেন্সে অবহেলা করা। আমরা অনেক ব্যবসায়ী একটা ট্রেড লাইসেন্স দিতে চাই না, আমরা গুরুত্ব দিই না। আপনি যদি একটা রেস্টুরেন্ট ওপেন করেন, আপনাকে ট্রেড লাইসেন্স নিতে হবে। কারণ অনেক সময় হঠাৎ করে ভোক্তা অধিকার থেকে আপনার পরিচ্ছন্নতা কীরকম, খাবার কীরকম, এগুলো যাচাই করার জন্য আসতে পারে। আর আপনি যদি কি একজন সৎ ব্যবসায়ী হতে চান, তাহলে সরকারি আইন মেনে আপনাকে ট্রেড লাইসেন্স নিয়ে বিজনেস করতে হবে। যদি আপনি এটা গাফিলতি করেন, গুরুত্ব না দিয়ে যদি কি আপনি বিজনেস করেন, তাহলে জরিমানা খেতে হবে। তখন আপনি দেখবেন টাকা পয়সা নাই অবস্থায় অনেক টাকা আপনাকে জরিমানা করেছে। তো অল্প টাকা দিয়ে আপনি একটা ট্রেড লাইসেন্স নিলেন, এটা প্রতি বছর আপনি মেয়াদটা বাড়িয়ে দিলেন, কত টাকা খরচ হয়। কিন্তু আমরা অনেক ব্যবসায়ী এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে চাই। এজন্য সরকারি, যেহেতু আবার নাগরিক, সরকারি যে নিয়ম কানুন বেঁধে দিয়েছে ব্যবসায়ীদের জন্য, এগুলো মানার জন্য চেষ্টা করবে। আট নম্বর হচ্ছে পার্টনার ভুল বাছাই। আপনি যদি কি পার্টনারশিপ বিজনেস করেন, আপনার বন্ধুর সাথে, একজন বন্ধু বিদেশ থেকে এসেছে, অনেক টাকা ইনকাম করেছে, আপনি তাকে বললেন চলো বন্ধু আমরা বিজনেস করি, কিন্তু আপনি মানুষটা কীরকম সেটা যাচাই করলেন না। সে কি আগে মতো আছে কিনা, সে কি বদলে গেছে কিনা, তার ব্যাকগ্রাউন্ড কীরকম, সে হিসাব জানে কিনা, তার লেনদেন কেমন, তার নৈতিকতা কেমন, এগুলো আপনাকে যাচাই করতে হবে। তার সাথে আপনি বিজনেস শুরু করার আগে এক মাস পনেরো দিন ঘোরাঘুরি করে দেখেন সে কীরকম, লেনদেনটা কীরকম, ব্যবহার কীরকম, আচরণ কীরকম, সে লুভি কিনা, সে মিথ্যা কথা বলে কিনা, এগুলো আপনাকে দেখতে হবে।
একটা কথা মনে রাখবেন, বিবাহ করা আর পার্টনারশিপ বিজনেস করা, এই দুটা বিষয়ে খুবই গুরুত্বের সাথে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। অনেক কিছু যাচাই বাছাই করে দেখে সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি ভুল করেন, ভুল মানুষ যদি কি আপনার বাসায় চলে আসে অথবা ভুল মানুষের সাথে যদি আপনি বিজনেস শুরু করেন, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি আপনার টাকাটাও শেষ, বিজনেসটাও শেষ, আপনার সময়টাও শেষ, আপনার অনেক ধরনের প্রবলেম সৃষ্টি হবে। যদি আপনি তার সাথে যদি কথা কাটাকাটি করে মারতে হই, কোনো একটা ঝগড়া হয়ে যায়, তাহলে মামলা খেতে হবে। সে যদি কি মামলাটা আপনার থেকে দশ লক্ষ টাকা পাবে এরকম যদি কি একটা মামলা করে, এটা নিয়ে আপনাকে হয়রানি হতে হবে। যেমন মনে করেন আপনি একটা বিবাহ করলেন, যে মেয়েটা তার মায়ের মতো জামাইয়ের সাথে বেশি উল্টাপাল্টা কথা বলে, আপনি যার কারণে ওর সাথে বাড়াবাড়ি করতে করতে তাকে একটা ছোঁয়া মারবে, সে বাসায় গিয়ে কি করবে, থানায় গিয়ে আপনার জন্য নারী নির্যাতনের একটা মামলা করবে। তখন বুঝতে পারবেন হয়রানি ঘাঁটি হবে। এই জন্য বিবাহ আর বিজনেস পার্টনার নির্ধারণ করতে গিয়ে প্রয়োজনে আপনি এক মাস দুই মাস সময় নেন, মানুষটা কেমন দেখে, তার সাথে একটু ঘোরাঘুরি করেন, তখন আপনি সব কিছু বুঝতে পারবেন। যদি আপনি ভুল মানুষ নিয়ে বিজনেস শুরু করেন, পার্টনার হিসেবে যদি কি আপনি ভুল মানুষকে সিলেক্ট করেন, তাহলে কিন্তু আপনি বিজনেসই বিজনেস করতে পারবেন না, অভিজ্ঞতা নিতে পারবেন। মানুষ কিভাবে মিথ্যা কথা বলতে পারে, মানুষ কিভাবে ঠকাতে পারে, মানুষ কিভাবে আপনার টাকাটা খেয়ে উল্টাপাল্টা বলে আপনাকে হয়রানি করতে পারে, এই অভিজ্ঞতাটা হবে আপনার, বিজনেস হবে না। আমি হয়তো বোঝাতে পেরেছি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নয় নম্বর হচ্ছে মার্কেটিং না করে বসে থাকা। মার্কেটিং না করে বসে থাকলে আপনি বিজনেসটাকে বড় করতে পারবেন। আপনি যত প্রচারণা চালাবেন, মার্কেটিং করবেন, তত আপনার সেল বৃদ্ধি পাবে। যদি আপনি সবভাবে এই যে এক থেকে নয় রান্না পর্যন্ত বলতেছি সব কিছু ঠিক রাখে যদি আপনি একটা বিজনেস শুরু করেন, তাহলে আপনাকে মার্কেটিং করতে হবে। সব কিছু ঠিক আছে, আপনার প্রোডাক্টটা কেউ জানে না। আপনি মনে করেন এমন একটা প্রোডাক্ট তৈরি করেছেন যেটা মানুষের প্রবলেমে কাজে লাগে, মানুষের চাহিদা আছে, এটা আপনি মার্কেট রিসার্চ করলে, সব কিছু করলে, প্রোডাক্টটা তৈরি করলে, কিন্তু মানুষ জানে না আপনার প্রোডাক্ট সম্পর্কে, মানুষ কিচ্ছুই জানে না। তখন কে আপনার থেকে এই প্রোডাক্টটা ক্রয় করবে? এই জন্য আপনাকে বলতে হবে, আমি এরকম একটা প্রোডাক্ট তৈরি করেছি যেটা আপনাদের খুবই প্রয়োজন। এটা হচ্ছে মূলত মার্কেটিং। আপনাকে প্রচার করতে হবে, বলতে হবে। আপনি আজকে অমুক বাজারে গেলেন, পরের দিন অমুক বাজারে যাবে, দোকানে দোকানে প্রচারণা চালা। অথবা আপনি যে দোকানটা দিলেন, যাদেরকে উদ্দেশ্য করে দিলেন তারা জানে না। আপনাদের এলাকার বাজারে একটা আপনি দোকান ওপেন করলেন, আপনি প্রচারণা চালাবেন, আপনি কি করলেন, হুটহাট করে গোপনে কাউকে তেমন না জানিয়ে একটা দোকান দোকান ওপেন করলেন। তখন আপনাদের যে কাস্টমার হবে, আপনি যাদেরকে উদ্দেশ্য করে দোকানটা দিলে তারা যদি কি না জানে, তাহলে কি বিক্রি হবে? কোনোদিনই হবে না। এই জন্য একটু প্রচারণা চালাবে, ফেসবুকে প্রচার করবে, অফলাইনে একটু কয়েকটা লিফলেট ছাপিয়ে শুক্রবারের জুমার নামাজের পরে যতগুলো মসজিদ আছে ওখানে ছোট ছোট বাচ্চাদেরকে হায়ার করে এই লিফলেটগুলো দেবে। তখন দেখবে আপনি একটা দোকান ওপেন করতেছেন, এটা প্রচার হয়ে গেছে, অনেকেই জেনে গেছে। সর্বশেষ দশ নম্বর হচ্ছে লস হলেও বাস্তবতা না মানা। অর্থাৎ আপনি ভুল প্রোডাক্ট নিয়ে বিজনেসে নেমেছে, মার্কেটিংও করতে জানেন না, হিসাবও জানেন না, আপনার পার্টনারও বাদ নয়, এরপরেও আপনি ওই বিজনেসটা নিয়ে বসে আছেন, আপনি এটাকে পরিবর্তন করতেছেন না, আপনি বিজনেসটা পরিবর্তন করতেছেন না, প্রোডাক্টটা চেঞ্জ করতেছেন না, অথবা যেই লোকেশনে আপনি দোকানটা দিয়েছেন আপনি হয়তো একটু ভিতরে দোকান দিয়েছেন যেখানে মানুষ তেমন যেতে চায় না, আপনার দোকানটা প্রপারই নন। এরকম যদি হয়ে থাকে, দেখতেছেন এক মাস এক বছর আপনি দোকানটা করার পর ভুল জায়গায় আপনি দোকান দিয়েছেন, আপনার সিদ্ধান্ত নেওয়াটা ভুল হয়েছে, তখন আপনাকে কি করতে হবে, দ্রুত যেভাবে পারে সঠিক সিদ্ধান্ত নিয়ে এই ভুল সিদ্ধান্তটাকে পরিবর্তন করতে হবে। আপনি যদি কি দেখতেছেন ভুল করেছেন, অনেক কিছু ভুল হয়েছে, এগুলো যদি কি আপনি পরিবর্তন না করে বসে থাকেন, তাহলে কি আপনি বিজনেসটা কি ভালো করতে পারবেন? বিজনেসটা কি ভালো হবে? দেখতেছেন ভুল হয়েছে, আপনি দেখতেছেন এখানে আমি অনেক টাকা ঋণ নিয়ে ইনভেস্ট করেছি, তারপরেও এই বিজনেসটা আমাকে ভালো রেজাল্ট দিচ্ছে না, তারপরে কি এটা নিয়ে বসে থাকবেন? এই জন্য আপনাকে সবকিছু মাথায় রেখে ভুল করেছে, ভুল হয়েছে, বাস্তবতাটা মেনে এখন কি করা যায়, এখন কি করা যায়, এরকম সিদ্ধান্ত নিয়ে দ্রুত পরিবর্তন করতে হবে। তো আজকে আমি যে দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, যারা বিজনেস শুরু করতে চান, যারা কোনো একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা বিজনেসে নামার আগে এই দশটা পয়েন্ট খুব সুন্দর করে খাতার মধ্যে লিখে নিজেকে প্রথমে এই দশটা পয়েন্ট নিয়ে আপনার বিজনেসটাকে রেডি করেন। এভাবে করে যদি কি আপনি বিজনেসটাকে প্রথমে রেডি করেন, তারপরে নামেন, তখন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি বিজনেসে লস করবে এটা। যদি আপনি আবেগ লোভ, যা হয় পরে দেখা যাবে, আমি শুরু করে দিই, এইরকম চিন্তা ভাবনা করে যদি কি মন গড়া আপনি বিজনেসটা শুরু করেন, তাহলে আমও চড়ে যাবে, আমের বস্তাটাও চড়ে যাবে, কিছু পাবেন। দিন শেষে বলবেন বাংলাদেশে বিজনেস করা খুবই কঠিন, এখানে বিজনেস করলে ঠকবাজ, ধোঁকাবাজ দুই নাম্বারই বেশি, এইরকম কিছু অজুহাত দেখিয়ে আপনি বিজনেসটা বন্ধ করে দেবেন।
এখানে মূল সমস্যাটা হচ্ছে কি জানেন, আমরা যারা উদ্যোক্তা হতে চাই আমরা নিজেদেরকে দক্ষ করতে চাই না, বিজনেস সম্পর্কে প্রিপারেশন নিতে চাই না, নলেজ গ্যাদার করতে চাই না, বিজনেস রিলেটেড যত ধরনের বই আছে, কোর্স আছে, এগুলো আমরা করতে চাই না, পড়তে চাই না। আমরা মনে করি আমরা অনেক কিছু জানি, আমাদের জন্য কোনো ব্যাপার না, এইরকম চিন্তাভাবনা নিয়ে আমরা হুটহাট করে বিজনেস শুরু করে দিই। এই জন্য মূলত আমরা বিজনেস করে সাফল্য অর্জন করতে পারি না। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। আজকে চতুর্থ পর্ব, আগামীতে পঞ্চম পর্বে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে নেবেন। যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।